সেই দাবি অতি দ্রুত মেনে নিতে হবে। আমাদের যারা গ্রাম বাংলার আবহাওয়ায় বড় হয়েছি, তাদের অধিকাংশের বুনিয়াদী শিক্ষা হয়েছে এই ইবতেদায়ী মাদ্রাসায়। আর যদি ইবতেদায়ী মাদ্রাসা না থাকতো, তাহলে এখানে আমরা অনেকেই পৌঁছাতে পারতাম কিনা সন্দেহ। সারা দেশে 65,000-এর মতো সরকারি স্কুল কলেজ থাকা সত্ত্বেও একটিও সরকারি ইবতেদায়ী মাদ্রাসা নাই, যেটা আমাদের জাতি হিসেবে অত্যন্ত লজ্জার। আমরা এই এনটিএম গভর্নমেন্টকে বলে দিবার চাই, যদি পুলিশ বাহিনী দ্বারা আর কোন ধরনের আমার ভাইদের, আমার শিক্ষকের উপর হামলা চালানো হয়, তাহলে কিন্তু আমরা বসে থাকবো না, আমরাও রাজপথে নেমে আসবো এবং অতি দ্রুত শিক্ষকদের দাবি মেনে নেওয়ার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি।
সর্বপ্রথম বক্তব্য রাখবেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের মেধাবী শিক্ষার্থী, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক রেজওয়ান রিফাত। বক্তব্য রাখছেন রেজওয়ান রিফাত।